আপনি কি জানেন বজ্রপাত কখনো একই জায়গায় পড়ে না? এটা এক ভুল ধারণা। অনেক কমিক বই বা গল্পে দেখানো হয় যে বজ্রপাত একবার পড়লে জায়গা নিরাপদ। প্রকৃতপক্ষে যদি চার্জ আকর্ষণ হয়, বজ্রপাত আবারও একই জায়গায় পড়তে পারে। কিন্তু বাস্তবে তা সত্য নয়। চলুন জানা যাক। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা শুধু দর্শক নন, Eco-কথা পরিবারের অংশ। একটু সময় নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একসাথে এই পরিবারটাকে বড় করুন। সত্য হল, বজ্রপাত একই স্থানে একাধিকবার পড়তে পারে। যেমন এম্পায়ার স্টেট বিল্ডিং প্রতি বছর প্রায় ১০০ বার বজ্রপাতের শিকার হয়। উঁচু গাছ, টেলিভিশন টাওয়ার, চিমনি, খোলা মাঠের উঁচু স্থান বজ্রপাতের প্রধান লক্ষ্য। বজ্রপাত থেকে বাঁচতে বজ্ররোধক ব্যবহার করা জরুরি এবং খোলা মাঠে বা উঁচু গাছের নিচে দাঁড়ানো এড়াতে হবে। মজার তথ্য, বজ্রপাতের তাপমাত্রা সূর্যের চেয়ে বেশি এবং একবারের বজ্রপাতের চার্জ প্রায় ১ বিলিয়ন ভোল্ট হতে পারে। এমন আরও মজার বৈজ্ঞানিক মিথ জানতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।